শুরু হয়ে গেল লাইভটা, সবাই চলে এসো। সবাই একটু ঝটপট চলে এসো, চলে এসো সবাই, ঝটপট গল্প করি। সবাই চলে এসো, জয়েন করো একটু লাইভটাতে, ঝটপট জয়েন করো। চলে এসেছি, চলে এসেছি, সবাই লাইভে জয়েন করে যাও, ঝটপট গল্প করে চলে যাও। এত দেরি কেন? সবাই কি ঘুমিয়ে গেল নাকি? সবাই একটু জয়েন করো ঝটপট। কি কোথা থেকে দেখছো লাইভটা বলো, কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো ঝটপট। এমন কেন হলো আজকে বুঝতে পারছি না।
সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই জয়েন করো, তারপর গল্প করছি বলো। গল্প করার জন্য আসি হ্যাঁ, রাত্রি দশটাতে। তো সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এটাকে মলয় হালদার, হাই বৌদি, কেমন আছো তুমি? তোমার বাড়ির সকলে কেমন আছে? তোমার বাড়ি কোথায় কি আমি জানতে পারি? বৌদি হ্যাঁ অবশ্যই জানতে পারো, কেন জানতে পারবে না? আমার বাড়ি আলিপুরদুয়ারে। আর তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো। মলয় হালদার, কোথা থেকে দেখছো লাইভটা বলো। আমার বাড়ি আলিপুরদুয়ারে। আর কেমন আছো তুমি সেটাও বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো। বৌদি আমি সুন্দরবন থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ। সুন্দরবন থেকে দেখছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। না বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি কথাটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো একটু দেখো, দেখে কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো।
সবাই একটু ঝটপট জয়েন করো। আজকে আবার পরিস্থিতি খারাপ, হঠাৎ হঠাৎ ঠিক হয়ে যায় সুন্দর, আবার মাঝে মাঝে কেমন হয়ে যায়, আমি কিছু বুঝতে পারিনি কী সমস্যা হয়, কিসের জন্য হয় তাও জানি না। কেমন আছো সবাই বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো।